এমন পাঁচটি আত্মরক্ষার গ্যাজেট যা আপনাকে একেবারে অবাক করে দেবে। নাম্বার ওয়ান, পেপার স্প্রে। এটি অত্যন্ত কার্যকরী সেলফ ডিফেন্স গ্যাজেট, যা ছিনতাইকারী বা আক্রমণকারীর মুখে স্প্রে করলে সে অস্থায়ীভাবে অক্ষম হয়ে যাবে। এটি অত্যন্ত কার্যকরী self defence gadget. Number two, metal stick. এটি দেখতে ছোট হলেও ভাঁজ খোলা মাত্রই লম্বা মেটাল স্টিকে পরিণত হয়। হালকা ওজন এবং সহজে ব্যবহারযোগ্য হওয়ায় এটি আত্মরক্ষার জন্য বেশ জনপ্রিয়। Number three, self defence ring. এটি দেখতে সাধারণ আংটির মতো, কিন্তু এর ভেতর থাকে ধারালো সূচ। ছোট আকারের হলেও বিপদে পড়লে এটি দারুণ কার্যকর। Number four, JOVO security alarm. এটি দেখতে একেবারে চাবির রিংয়ের মতো, কিন্তু ট্রিগার টানলে বাজতে শুরু করবে তীব্র অ্যালার্ম, যা আশেপাশের মানুষকে সতর্ক করবে এবং আপনাকে সহায়তা করবে। নাম্বার ফাইভ, পেন নাইফ। এটি দেখতে পুরোপুরি একটি কলমের মতো, কিন্তু বিপদে পড়লে এটি একটি ধারালো ছুরিতে রূপ নেয়। ছোট হলেও যথেষ্ট কার্যকরী একটি সেলফ ডিফেন্স টুল। এমনই ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।